আমার পুচু চলে গেছে নিচে। তো সাতজন বন্ধু জয়েন করেছো, কোথা দিয়ে দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্টস করো।
হাই
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো?
রেডি।
তোমার হাস্য বদনে পাগল আমার মনটা যে। Like done, like done, like done, like done, like done, দুটো বাজে। পুরো কাটাকাটি হয়ে গেছে।
না, ফিল্টারটা চেঞ্জ করে দেবো।
হ্যালো,
হ্যালো বলো, হ্যালো বলো।
হাই। তোমরা যারা যারা আমাদের লাইভে আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কে কোখান কোথা দিয়ে দেখছো আমাদের কমেন্টস করো। এদের কমেন্টস দিতে হবে না, বাংলাদেশ থেকে যাচ্ছে, উল্টো পাল্টা লিখবে। কমেন্টস করতে করতে দিয়ে দে হবে।
এটা চেঞ্জ করে দেন,
ক্যামেরাটা এত ঘোলাটে না, চেঞ্জ করে দিচ্ছি তাহলে।
খেতে বসে পড় না, কি করছিস তুই? খেতে খেতে কথা বলে নে, তারপর রান্না করবি। খেতে বসে যা।
কথা বলো কথা বলো কথা বলো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা নিশ্চয়ই ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। আমাদের যারা যারা লাইভটা দেখছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইক করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের লাইভে থাকো, আমাদের যে ফানি কমেডি রিলসগুলো বানায় তোমরা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসো। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো তোমরা। আমরা এখন খেতে বসছি, দুটো বার প্রায় বেজে গেছে, ওই জন্য আমরা খেতে বসেছি। তোমরাও, তোমাদের কি লাঞ্চ হয়ে গেছে? যদি লাঞ্চ হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি জানাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে পড়। খেতে বস, আমার মতো বলে খেতে বসে যাই ভালো, তারপরে না খাবো।
ফিল্টারটা ঠিক করে নি, ফিল্টারটা ঠিক করে নি, ফিল্টারটা কেমন হয়ে রয়েছে।
আগে বসিয়ে দে না, বাবা নাহলে দেখবে।